So hello friends, welcome to my channel, welcome to my new video. আমি একটা মেল খুলেছি যেখানে লেখা আছে forwarded monitoring of I C T school project, যেটা আমাদের স্কুলের মেল আইডিতে আসছে। আপনাদের প্রত্যেকের মেল স্কুলের মেল আইডিতে এডিআই গ্রুপ থেকে আপনাদের একটা করে মেল দিয়ে দিয়েছে প্রত্যেকটা স্কুলকে, যেখানে বলা হয়েছে না monitoring of I C T school project. এটা দিয়ে একটা মেল করা হয়েছে প্রত্যেকটা স্কুলকে। তো কি বলা হয়েছে মেলেতে দেখুন, এখানে to D I or S S C all district, প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই পাঠানো হয়েছে। The attachment may kindly be seen for the further necessary action. এখানে একটা লেটার দিয়েছে, লেটারটা আমি এখানে খুলে রেখেছি, সেটা পরে আমি দেখাচ্ছি কী দিয়ে কারা দিয়েছে না with regards I C T monitoring cell, Directorate of School Education, এরা এই মেলটা পাঠিয়েছেন। তো দেখুন এখানে লেটারটা আমি খুলছি, এখানে কি বলা হয়েছে না Government of West Bengal School Education Department, Bikash Bhavan দেওয়া আছে। মেমো নাম্বারটা দেখুন থার্টি থ্রি এসিসিওয়াই দু হাজার পঁচিশ, কত ডেট না সাতই নভেম্বর, কিন্তু আমাদেরকে এগারো তারিখ রাতের বেলায় হেডমাস্টারদের কাছে কাছে এসেছে বা টিআইসিদের কাছে এই মেলটা এসেছে। কার কাছ থেকে এসেছে না from Shubhra Chakraborty I A S, secretary in school education department. কোথায় পাঠিয়েছেন না to district inspectors of school, প্রত্যেকটা অল ডিস্ট্রিক্টসে পাঠিয়েছেন। সাবজেক্ট কী আছে না মনিটরিং অফ আইসিটি স্কুল। আমি বড় করে নিয়েছি একটু, দেখুন। Sir or madam, kindly recall our discussion in the last physical review meeting held on fourth November fourth November দু হাজার পঁচিশ। You are requested to please monitor the status of utilization of I C T labs under I C T at the rate school project that are reflected in the module for monitoring of I C T at the rate school project. চার তারিখ দু হাজার পঁচিশ নভেম্বরের চার তারিখে দু হাজার পঁচিশ সালের এটা ওরা ফিজিক্যাল রিভিউ করেছে, যে যেখানে দেখা গেছে যে আইসিটি ল্যাবের ইউটিলাইজেশন ঠিকঠাক হচ্ছে না। সেটা নিয়েই আমাদের এখানে নিচেতে একটা পিডিএফ দিয়ে দিয়েছে যে status of utilization of I C T laboratory under I C T project month of September দু হাজার পঁচিশ। এই মান্থ অফ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে দেখুন প্রত্যেকটা জিরো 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 দেখাচ্ছে, কিন্তু আমরা প্রত্যেকেই তো ট্যাল রেজিস্টার করেছি, কিন্তু এখানে দেখাচ্ছে কেন? দেখুন এখানে কি বলে দিয়েছে, needless to say that the said module can be accessed through the I C T monitoring tab under Bangla Shiksha portal. Bangla Shiksha পোর্টালে যে আইসিটি মনিটরিং ট্যাব আছে সেখানে গিয়ে আপনাকে ট্যাল রেজিস্টার করতে হবে। আমরা যে পিএমএস পোর্টাল, এই পিএমএস পোর্টালে আমরা যে লগ ইন করি, এখান থেকে যে ট্যাল রেজিস্টার করি, এই ট্যাল রেজিস্টারের মাধ্যমে ওটা হচ্ছে না, আমরা যে ট্যাল রেজিস্টার করছি সেটা নিচ্ছে না। কিন্তু বলে দিয়েছে না ডব্লিউবিটিএল যে W B I C T monitoring ট্যাল রেজিস্টার, এখান থেকে আপনাকে ট্যাল রেজিস্টার করতে হবে। যে আমাদের এই আপনারা জানেন যে ডব্লিউবি আইসিটি মনিটরিং যে ডট ইন বলে যে সাইটটা আছে, সেই সাইটটা বাংলা শিক্ষা পোর্টালের সাথে অ্যাড করা আছে, সেখান থেকে আপনারা ডাইরেক্ট আসতে পারেন, কিংবা এই এই সাইট থেকে আপনারা আসতে পারেন। তো এটা বলা হয়েছে দেখুন, আর ইউআরএল নাম্বারটাই এর সাথে দিয়ে দিয়েছি। আমি যদি এখানটায় ক্লিক করি তাহলে আমাকে ডাইরেক্ট এই লিঙ্কটাতেই পাঠিয়ে দেবে। This this has been pointed out that these I C T labs have been made functional in as many as ন হাজার তিনশো পাঁচ স্কুলে, ন হাজার তিনশো পাঁচটা স্কুলে এই আইসিটি ল্যাব দেওয়া আছে, ভালোভাবে সেগুলো চলছে। কিন্তু আগের মাস বা প্রিভিয়াস মান্থস রিপোর্টে দেখা যাচ্ছে যে only a few few school have been provided such information. মানে ট্যাচ যে আমাদের ট্যালি রেজিস্টার থাকে, সেই ট্যালি রেজিস্টারটা কয়েকটা স্কুলে, যে উপরের দিকে ছিয়াত্তর, নয়, সতেরো এরকমভাবে দেওয়া আছে কয়েকটা স্কুল, পূর্ব মেদিনীপুর এইসব যারা আছে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের কয়েকটা স্কুল করেছে, কিন্তু সব স্কুল করেনি এখানে, এই জন্যই বলেছে only a few school have provided such information, that report is attached to herewith. তো দেখুন এখানে বলেছে যে it is painful to note that the in the month of November দু হাজার পঁচিশ no entry has been made. মানে আমরা এখানে তো প্রত্যেকদিন রেজিস্টার করছি, আমাদের তো স্কুল খুলে গেছে, আমরা প্রতিদিন রেজিস্টার করছি, কিন্তু এইখানে আমরা রেজিস্টার করছি না বলে সেই জন্য এখানে দেখাচ্ছে যে জিরো হয়ে আছে। You are requested to please see pre personally that all the I C T instructor mandatory to fill up the information every day before they have they থেকে অ্যাটেন্ডেন্স আউট করবে, তখন যেন এই পোর্টালে গিয়ে তারা কাজগুলো করে। আপনারা ফোন থেকেও করতে পারেন, কম্পিউটার থেকেও করতে পারেন। তারপর বলে দিচ্ছে the sub inspector of school may be instructed accordingly, মানে আপনার এসআই এবং স্কুলে যারা আছে কমিশন থেকে শুরু করে যারা এই বিষয়টা নিয়ে দেখে তাদেরকে ইনফর্ম করেছেন। তো এই ছিল এই অর্ডারের মূল বিষয়বস্তু, অনেকেই জিজ্ঞাসা করছিলেন, তো সেই জন্যই আমি এই ভিডিওটা করলাম। তো দেখুন এখান থেকে আমরা কি করব না, আইসিটির এই যে এই ব্যাপারে যদি আপনারা অনেক কিছু জানতে চান, কারো কিছু যদি প্রশ্ন থাকে, আমি এর আগে ভিডিও করেছি, যদি কারো কিছু জানার থাকে আমি ডব্লিউবি আইসিটি মনিটরিং সিস্টেম থেকে আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে কী করতে হবে, কীভাবে রেজিস্টার করবেন। এই আপনার এই ওয়েবেলের যে লিঙ্কটা আছে, ধরুন আমি লগ ইন করতে গেলে আপনার লগ ইন করতে গেলে তো আপনাকে আইডি পাসওয়ার্ড দিতে হবে। দেখুন এখানে আপনার আইডি পাসওয়ার্ড কী হবে সেগুলো সব দেয়া আছে, আপনি এখানে আপনার সব কিছু করতে পারবেন। এখান থেকে দেখুন এই যে হোম বাটনে আপনার ড্যাশবোর্ডটা পেয়ে যাবেন, প্রোফাইল ক্রিয়েশন পেয়ে যাবেন, রেজিস্টার প্রত্যেকটার আলাদা আলাদা করে আমি ভিডিও করেছিলাম, আপনারা দেখে নিতে পারেন। দেখুন এখানে ট্যালি রেজিস্টার আছে, ট্যালি রেজিস্টার থেকে আপনারা এখানে ট্যালি রেজিস্টার করতে পারেন। ইন ধরুন আমি দশটা পঁয়তাল্লিশে এসেছি, দশটা পঁয়তাল্লিশে আসলাম, দশটা পঁয়তাল্লিশে এএম করলাম, ওকে করলাম। আউট টাইম ধরুন এগারোটা তিরিশ পর্যন্ত করেছি, ক্লাস করলাম। আচ্ছা এখানে কি বলছে, please select class time before. আচ্ছা কি বলেছে, দশটা পঁয়তাল্লিশে এসেছি আমি, ধরুন এম ওকে করলাম। আউট টাইম ধরুন এগারোটা তিরিশ পিএম, না এমই হবে তো, আচ্ছা আচ্ছা আমি পিএম করে দিয়েছিলাম, আচ্ছা এগারোটা তিরিশে করলাম। আচ্ছা আমার এখানে ক্লাস ধরুন আমি সিক্সের ক্লাস নিয়েছি। এখানে সাবজেক্ট ধরুন সাবজেক্ট ধরুন আমি কম্পিউটার কম্পিউটার করিয়েছি। আচ্ছা এখান থেকে ধরুন প্র্যাকটিক্যাল করালাম। এখানে টপিক কভার ধরুন ওয়ার্ড শিখিয়েছি, দিয়ে দিলাম ওয়ার্ড। রুম নম্বর ধরুন, রুম নম্বর তো থাকে দশ নম্বর রুমে কতজন এসেছিলো, ধরুন দশজন এসছে। আচ্ছা সে সাবজেক্ট টিচার আমার নাম দিয়ে দিলাম রিমার্কস গুড, দিয়ে আপনি এখানে সাবমিট করে দেবেন। কিন্তু আরেকটা যে প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে এখান থেকে ধরুন আপনি এনএ করলেন, এনএ করার পরে ধরুন আপনি এখানে সিলেক্ট সাবজেক্ট যেটা হচ্ছে আমি মিসলেনিয়াস করলাম, স্কুলে ধরুন কোশ্চেন করেছি, সেখানে আমি রুম নম্বর দশ করলাম। এই যে নাম্বার অফ নোটস, এই নোটসটা হচ্ছে আপনি কটা কম্পিউটার নিয়ে ইউজ করেছেন সেটা এখানে নাম্বার অফ নোটসে দিয়ে দেবেন। একটা কম্পিউটার মানে আপনি ধরুন আদার্স কাজ করছেন, কারণ কাউকে কোনো শেখাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি এটাই করবেন। ওয়ার্ক ডিটেলস আপনি ধরুন এখানে কোশ্চেন পেপার তৈরি করছিলেন, কোশ্চেন মেকিং ওটা দিয়ে দিলেন। দেওয়ার পরে সিলেক্ট টিচার এস এনগেজ করে দিলাম। এখান থেকে যদি আপনার ফোন থেকে ছবি তুলতে পারেন যে কী কাজ করেছেন সেটা দিয়ে এখান থেকে আপনি করে নিতে পারেন, ঠিক আছে। তো এটা দিয়ে আপনি সাবমিট করলে সাবমিট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে আমাকে ফোন করে ফোন করে বলছি, আমার আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। Thank you.